বস, এই যে সরকার এসছে না, এই দুটো সরকার, মামা আর মাসি, দুজনেই কাঁসি, কাঁসি আর ঢোল, দুজনেই বাজায় আর বাজে। যা জিনিসপত্রের দাম হয়েছে, হ্যাঁ, মানুষ বাঁচবে কিভাবে? মানুষ টিকবে কিভাবে? আরে পাগল মানুষ, সবাই এত হই হুল্লোড়, ধর্ম এইসব দিকে যেও না। আগে দেখো বাজার দরটা কোথায় গিয়ে থেমেছে, কোথায় গিয়ে আটকেছে। সবাই তো ওই ধর্মের কীর্তন গাইতে গাইতেই শেষ। আরে এইদিকে নজর দাও, বড়লোক বড়লোকই হয়ে যাচ্ছে আর গরিব গরিব হয়ে যাচ্ছে, মাটিতে মিশে পিষে যাবে। আওয়াজ যদি না তোলো আর কিছু হবে না। কবে আর তোমরা আওয়াজ তুলবে? কবে আওয়াজ তুলবে? এখন একটা ভালো চাল কিনে খেতে গেলে 70 টাকা লাগে। ছোটোবেলায় 25 টাকার চাল ছিল খুব ভালো, একটু বেছে খেতে হতো, কিন্তু ছিল পরিষ্কার। আর এখন 70 টাকার চালেও তো থাকে একটু আধটু কালো ছিটে ফুটো, সেগুলোকেও এখনও বেছে খেতে হয়। শুধু সরকারি আর কেন্দ্র সরকার, এই দুটো জিনিস, মানে যারা চাকরি বাকরি করে তাদেরই শুধু আমদানি বেড়ে যাচ্ছে। প্রাইভেট সেক্টরগুলো কিচ্ছু করছে না, শুধু পিষে মেরে দিচ্ছে ভাই। তোমরা একটু এগুলোতে নজর দাও, নিজেরা আওয়াজ তোলো, নিজেরা এখনও দমে থেকো না। ওই নিজেরা 300 দিচ্ছে 300তেই করছো, 500 দিচ্ছে 500তেই করছো, কি হবে? একদিন স্ট্রাইক করে বন্ধ করে দাও, দেখবে সব লাইনে চলে আসবে। নাহলে কিচ্ছু নেই। প্রাইভেট সেক্টরে না আছে ডিএ, না আছে পিএ, কিচ্ছু নেই। ওই পিএফ জমবে, বয়স যদি হয়, বেঁচে থাকো তাহলে ভোগ করবে, নাহলে মায়ের ভোগে যাবে। সেই জন্য বলছি, এখনও সময় আছে, সবাই আওয়াজ তোলো। আর যদি বলো যে এ মালটা বেশি বলে, এ কেন আসে না, আমাকে ডেকে নেবে। যেদিনকে তোমরা এইসব বিষয়ে আলোচনা করার জন্য পথে নামবে, সেদিনকে ভাইকে ডেকে নেবে। সেই জন্য বলছি, একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে যা যা করে দেওয়ার কমেন্ট টমেন্ট করে, লাইক ফাইক করে ফাটিয়ে দাও, এটাকে শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে দাও, সবাই পাশে থাকো, সবাই পাশে থাকো।